আজকে আমরা অনুষ্ঠানে সাহেব একটা অভিনব আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি, যে আমাদের দীর্ঘদিন যারা ইমামতি করে তাদেরকে আমরা ইমাম রত্ন দিচ্ছি। তো আমরা মাননীয় মন্ত্রী সাহেবের হাত দিয়ে আমরা কয়েকজন ইমামকে ইমাম রত্ন আমরা তুলে দেব। প্রথমে আমি ডাকছি আলহাজ মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, তাকে আমরা ডাকছি। তাকে আমাদের মাননীয় মন্ত্রী এবং কলকাতা পৌর সংস্থার মাননীয় মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম সাহেব এবং ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক জনাব শওকত মোল্লা সাহেব ইমাম রত্ন তুলে দিচ্ছেন আমাদের বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেবকে। অভিনব অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা শাল দিয়ে বরণ করে নিচ্ছেন এবং একটা মানপত্র তুলে দিচ্ছেন মাওলানা সিরাজুল ইসলাম সাহেবকে। আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইমাম রত্ন 2025 সম্মাননা আমরা দিচ্ছি সাহেবকে।
নারে তাকবীর, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন, জনাব মাওলানা ফিরহাদ হাকিম সাহেব, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন।
এবার আমি মাওলানা
বাহ, খুব ভালো, খুব ভালো। সত্যি এই রাজ্যের ইমামদের কি অবস্থা হয়েছে! যে ব্যক্তি নিজ উদ্যোগে মূর্তি পূজার আয়োজন করে থাকেন তার হাত দিয়ে ইমাম রত্ন অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এই হচ্ছে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন। অদ্ভুত, অদ্ভুত। আমি জানি না এটা দেখে শুনে কি বলবেন রাজ্যের মুসলিম সম্প্রদায়ের মানুষ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দেখুন, মূর্তি পূজাকে আমি ছোট করছি সেটা না, এটা আমি কখনো করি না। আমি যেটাতে বিশ্বাসী সেটা হচ্ছে নিজের ধর্মকে বিশ্বাস করো আর অপরের ধর্মকে শ্রদ্ধা করো, সম্মান জানাও। কিন্তু এটা নিজের ধর্মে বিশ্বাস বলতে কি, আমার ইসলাম ধর্ম, ইসলাম ধর্মে মূর্তি পূজা হয় না, এটা একটা বিশ্বাসের জায়গা। আমি কখনোই এটা বলবো না যারা মূর্তি পূজা করেন তারা ভুল করছেন। দেখুন, বিশ্বাস যদি আলাদা আলাদা না হতো তাহলে তো এত ধর্ম হতো না, তাই না?
বিশ্বাস এক একটা ধর্মের এক এক রকম এবং তাতে মানুষ বিশ্বাসী হন, সেই জন্যই এত ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, বিশ্বাস আছে বলেই তো এত মানে প্রকার, তাহলে তো একটাই ধর্ম হতো। তো ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তারা মূর্তি পূজা করেন না। তার মানে এই না যে মূর্তি দেখলে ভেঙে দেবো, যেটা আবার বাংলাদেশে হয়, ইদানিংকালে এই বাংলাতেও হচ্ছে, সেটাও ঠিক না। সেটাও ধর্ম হলো না, অপরের ধর্মকে আঘাত করা সেটাও কিন্তু ধর্ম হলো না। কিন্তু যখন আমরা একটা ধর্মে বিশ্বাসী, যেহেতু একটা ধর্মীয় ব্যাপার না, ইমাম মানে ধর্মীয়, এটা কিন্তু সামাজিক অন্য কোনো মানে সবাইকে নিয়ে প্রোগ্রাম সেটা না। ইমাম মানে একটা ধর্মীয় ব্যাপার, সেই জন্যই তো ইমাম। মানুষ আমরা সবাই, কিন্তু তার মধ্যে ইমাম পুরোহিত আছেন না সবাই, এটা একটা ধর্মীয় একটা সেকশনের অংশ। এবং অ্যাওয়ার্ডটা যেখানে বলা হচ্ছে ইমাম রত্ন, তার মানে মুসলিম সমাজে যারা ইমাম রয়েছেন, যারা মসজিদের নামাজ পড়ান, যারা ধর্মীয় বিশ্বাস নিয়ে ব্যাখ্যা দিয়ে থাকেন, মানুষের মনে বিশ্বাসকে আরও সুদৃঢ় করার চেষ্টা করেন মুসলিমদের, তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে। কার হাত দিয়ে দেওয়া হচ্ছে? যিনি নিজ উদ্যোগে মূর্তি পূজা করেন, তার ক্লাব রয়েছে কলকাতায় চেতলা অগ্রণী, সে যে ক্লাবে মুখ্যমন্ত্রীও যান, মুখ্যমন্ত্রীও অনেক ক্ষেত্রে দেখেছেন আপনারা ড্রামা করেন সব ধর্মের ব্যাপারে। তো যাই হোক, এখানে মানে এই উদ্যোগী ভূমিকায় থাকেন উনি, এই ক্লাবের পুজোর ব্যাপারে খুব উদ্যোগী ভূমিকা পালন করে থাকেন ববি হাকিম। তার মানে উনি মূর্তি পূজার আয়োজন করে থাকেন, সে সঙ্গে আরও সব রীতি যেগুলো ইমাম সাহেবরা বারণ করে থাকেন, বলেন যে এটা আমাদের না, এটা অন্যদের। যারা প্রকৃত ইমাম তারা কিন্তু বলে থাকেন যে আমার ধর্ম আমার কাছে, কিন্তু অপরের ধর্মকে আঘাত করো না। কিন্তু তার মানে এই না নিজ উদ্যোগে সেগুলো আয়োজন করবে, সেটা না, কারণ সেটা হলে নিজের বিশ্বাসে আঘাত হয়, নিজের বিশ্বাসটা নিজের কাছে। তো এখন সেই ব্যক্তির হাত দিয়ে দেওয়া হচ্ছে ইমাম রত্ন অ্যাওয়ার্ড। আমি শুধু ভাবছি, এই যে all India Imam association, all India বলছে আবার, বাপরে বাপ, অথচ অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের একজনকে আমরা দিল্লিতে অন্যরকম কথা বলতে শুনি, এইরকম ভাষ্য না। তো যাই হোক, সেখানে ববি হাকিমের হাত দিয়ে ইমাম রত্ন অ্যাওয়ার্ড। আরে ভাই, আর কাউকে পেলেন না? ইমাম রত্ন একটা পবিত্র একটা অ্যাওয়ার্ড, একটা পবিত্র অ্যাওয়ার্ড, তো তার জন্য একজন বড় কোনো ইমাম সাহেবকে পেলেন না, যার হাত দিয়ে ইমাম রত্ন অ্যাওয়ার্ডটা দেওয়া যেতে পারে, একটা বড় কোনো ইমামকে পেলেন না, যিনি মূর্তি পূজার আয়োজন করে থাকেন, যিনি মূর্তি পূজার আয়োজন করে থাকেন, যিনি নিজের ধর্মীয় মানে বিপরীতে হেঁটে থাকেন, তার হাত দিয়ে ইমাম রত্ন অ্যাওয়ার্ডটা দিচ্ছেন ইমাম সাহেবদের, বয়স্ক কি ইমাম বললেন না যে তার হাতে ইমাম দিচ্ছেন, এ হচ্ছে। আর ববি হাকিম জিন্দাবাদ, এর স্লোগান চলছে ব্যক্তির নামে। হ্যাঁ, এটাই হচ্ছে দর্শক, ইমাম মানে ইমাম সাহেবরা তাদের ইমানকে বিক্রি করে দিচ্ছেন। যারা এই সব আয়োজনের দায়িত্বে আছেন বা সংগঠন করছেন তারা অ্যাকচুয়ালি বলেন আমরা ইমাম, কিন্তু তারা ইমানকে বিক্রি করে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের কাছে। তা না হলে এই ধরনের কর্মকাণ্ড কখনো করেন না। আপনারা সংগঠন করেন, কখনো ডাকতে পারেন মন্ত্রীকে, ঠিক আছে, আপনাদের মন্ত্রীর বক্তব্য শুনতে ইচ্ছা করে সেটা শুনতে যান, কিন্তু এইরকম একটা অ্যাওয়ার্ড ইমাম রত্ন সেখানে একজন এই রকম লোকের হাত দিয়ে দিচ্ছেন যে যিনি মূর্তি পূজার উদ্যোগী ভূমিকা এখন ডিরেক্টলি, এই না যে উনি গেছেন মন্ত্রী হিসেবে কোনো প্রোগ্রামে ফিতে কাটতে, উনি উদ্যোগী ভূমিকায় থাকেন এই চেতলা অগ্রণীতে। আরে আপনার যদি বিশ্বাস হয় আপনি করতে পারেন, বিশ্বাস করুন না আপনি পূজা, আপনার বিশ্বাস আপনাকে জোর করতে যাব না, কিন্তু ভণ্ডামিটা কেন করবেন? এখানে আয়োজন করবেন, আবার ওদিকে বক্তব্য রেখে বলবেন, নিশ্চয় দর্শক মনে আছে, যারা ইসলাম ধর্মে জন্মাননি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, হ্যাঁ, আর যারা মানে মানে যেটা বলার চেষ্টা যে ইসলাম ধর্মে যারা জন্মেছেন তারা সৌভাগ্য নিয়ে জন্মেছেন, ওরা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন। তাহলে তার মানে ইসলাম ধর্মে না জন্মালে তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, অথচ তাদের মানে যে পুজো অর্চনা সেগুলোতে আপনি সামিল হচ্ছেন, সেগুলো কি আপনি উৎসাহিত করছেন, সেগুলো কি আপনি এ করছেন? কই তাহলে তো বলতে পারতেন তাদেরকে সব নিয়ে চলে আসবো ইসলাম ধর্মে, সেটা করতে পারতেন। তাহলে ওদিকে ইমাম সাহেবদের ভিড়ে একরকম কথা বলবেন, আবার হিন্দুদের প্রোগ্রামে গিয়ে আপনি মূর্তি পূজার আয়োজন করবেন। আবার বলছি আয়োজন করে থাকেন উনি উদ্যোগী ভূমিকায়, উনি মন্ত্রী হিসেবে সব ধরনের প্রোগ্রামে যেতে হয় সেটা না, উনি কিন্তু উদ্যোগী ভূমিকায় আয়োজন করে থাকেন মূর্তি পূজা। আর সেই মানুষটি নানানভাবে থাকেন দেখবেন উদ্যোগী ভূমিকায়, আর তার হাত দিয়ে ইমাম রত্ন অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এটা কি হচ্ছে? আমি মুসলিম সমাজের লোকজনদেরকে ভাবতে বলবো যে কি হচ্ছে এটা। আর যারা এই সংগঠন করছেন ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন, তারা কারা? এ তো তৃণমূল কংগ্রেসের কাছে ইমাম মানে ইমানকে বিক্রি করে দিয়েছেন। এরাই আবার জ্ঞান দেবেন, এরাই আবার বুলি ঝাড়বেন, এরাই আবার শফিকুল ইসলামদেরকে ইসলামের কলঙ্ক বলবেন, সেগুলোকে শুনতে হবে এবং আপনারা শুনবেন। এটা তো সব নিজ স্বার্থেই সব করছেন। যারা ইমামের এইসব উদ্যোগী ভূমিকায় রয়েছেন, ফতোয়া দিয়ে থাকেন, সবটাই হচ্ছে নিজস্ব স্বার্থে, নিজস্ব স্বার্থে। নাহলে আমাকে বলুন এইরকম একটা লোকের হাত দিয়ে কি করে ইমাম রত্ন অ্যাওয়ার্ডটা দেওয়া যেতে পারে? আমি খুব বিচক্ষণভাবে কথাটা বলছি, কিন্তু আমি কিন্তু মূর্তি পূজাকে অসম্মান করতে চাইনি। যারা মূর্তি পূজা করেন আমি তাদের বিরুদ্ধে কিছু কথা বলতে চাই না, কিন্তু আমি শুধু ভণ্ডামিটা বলার চেষ্টা করছি। আপনার যদি ইচ্ছে হয় আপনি পুজো করবেন, নো প্রবলেম, কিন্তু আপনি এদিকে পুজো করবেন, ওদিকে ইমাম মহলে জ্ঞান দেবেন, আবার ওনার হাত দিয়েই ইমাম রত্ন অ্যাওয়ার্ড দেওয়া হবে, এটা তো হতে পারে না। এই জগা খিচুড়ি বিশ্বাস তো হতে পারে না। জগা খিচুড়ি, তাহলে আপনি বলুন আমি সব ধর্মে বিশ্বাস করি, হয়ে গেল। তাহলে যেই মানুষটি সব ধর্মে এরকম বিশ্বাস করছেন, মানে পুরো ভ্রান্ত ধারণা, ভুলভাল মিক্সড কালচার নিয়ে, আর তাকে তার হাত দিয়ে ইমাম রত্ন, আমরা এখনও মনে করি ইমাম একটা পবিত্র একটা জায়গা, ইমাম একটা পবিত্র জায়গা, তার হাতে, তাদের হাতে ইমাম রত্ন অ্যাওয়ার্ড দেওয়া হবে যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা সন্দেহ রয়েছে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? দর্শক যারা বোঝা তারা বুঝবেন যে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভোট ব্যাংকের জন্য, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, ভোট ব্যাংকের জন্য। দেখবেন এখানে কি বলেছেন ববি হাকিম, উনি যে ভোট ব্যাংক ওনার মজবুত করার জন্য গেছেন, ওখানে গিয়ে এই যে সরকার যে ইমাম ভাতা দিয়ে থাকে সেটাকে কীভাবে উনি স্মরণ করিয়েছেন দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাই। তার মানে উনি যে একটা ওই ওনার স্বার্থ কায়েম করতে গেছেন বা ওনাকে পাঠানো হয়েছে টুপির ওপরে টুপি পরাতে, সেটা পরিষ্কার। দেখুন উনি ইমাম ভাতা নিয়ে কিভাবে ইমামদেরকে, মানে ইমামদের ব্রেন ওয়াশ করেছেন।
সেই কষ্টটা বুঝেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক রকম গল্প হয়, তার মধ্যে ওনাকে এইসব কথাও বলি। তাই প্রথম অনেক বাধার মধ্যে, বাধা কে দিয়েছিল? বিজেপি তো আমাদের শত্রু, আমাদের কষ্ট দেবে, আমাদের খুন করবে, আমাদের সবকিছু করবে, বাধা দেবে। কিন্তু ইমাম ভাতার বাধা কে দিয়েছিল? সিপিএম এর পার্টির তরফ থেকে ক্যালকাটা হাইকোর্টে দেওয়া হয়েছে। তাই সেই সময় লড়াই করে, ধন্যবাদ জানাই কল্যাণ ব্যানার্জিকে, লড়াই করে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট করে ইমাম ভাতা হয়েছে। ঠিক যে আরেকটু বেশি ভাতা হলে ভালো হয়, কিন্তু ভাই যে সরকারের 2 লক্ষ কোটি টাকা, 2 লক্ষ কোটি টাকা ওই বর্বর অত্যাচারী বিজেপি সরকার আটকে রেখে দিয়েছে কেন?
বুঝতে পারছেন অঙ্কটা? যেহেতু মুসলিমদের একটা অংশ এখন অন্যদিকে, মানে বিজেপিকে হয়তো তারা ভোট দেবেন না, অন্যদিকে ঝুঁকছেন বা বামেদের দিকে বা অন্যদিকে, সেটাও টাইট করছেন, সেটাও বন্ধ করার চেষ্টা করছেন। ওটা বলে যে মামলা করেছিল কিন্তু বামেরা, যাতে করে সিপিএমে কেউ না ভোটটা দেন বা সেদিকে ভোটের ব্যাপারে যেন ইমামরা সজাগ করে দেন যে ওরা বাধা দিয়েছে। তার মানে বিজেপিকে তো ভোট দেওয়া হবে না, সিপিএমকে না, অন্য কাউকে না, তৃণমূল কংগ্রেসকে ভোটটা দাও। ওদিকে এই যে বলছেন না টাকা বাকি রেখে দিয়েছে, আর টাকা আপনাদের দিলে ভালো হতো, টাকাটা বাকি রেখে দিয়েছে কেন? কারণ এই বাংলা বিজেপিকে, মানে মুসলমানরা বিজেপিকে ভোট দেন না, এটা বলার চেষ্টা করেছেন। তার মানে অন্যদিকে ভোট যাতে না যায়, না বিজেপি না সিপিএম বা না অন্য কোথাও, সেই রাস্তাটা উনি পাকা করতে গেছেন ওখানে।
সেই রাস্তাটা উনি ওখানে পাকা করতে গেছেন। এদিকে বলছেন টাকা পয়সা নেই, আটকে রেখেছে। আর ওই দুর্গাঙ্গন, তারপরে ওই জগদ্ধাত্রী ধাম জায়গা নিয়ে কলকাতার বুকে এই যে দুর্গাঙ্গন হচ্ছে 12 একর জায়গা নিয়ে, সেটা কেন হচ্ছে, সেটা কেন করা হচ্ছে, তার কোনো উত্তর কিন্তু ববি হাকিম দেননি। আর সেটা নিয়ে কেউ প্রশ্নও করেননি। ইমাম সাহেবরা বসে আছেন ওখানে যে টাকা পয়সা নেই সব মানছি, ইমাম ভাতা বৃদ্ধি করা হচ্ছে না সব মানছি, জগন্নাথ ধাম দীঘাতে জগন্নাথ ধাম, দুর্গাঙ্গন, ওখানে মহাকাল মন্দির, সেই সব কোত্থেকে আসছে টাকা পয়সা? এত মন্দিরের নামে এত এ করাচ্ছে, সেটা কোত্থেকে আসছে? সেই প্রশ্ন ইমাম সাহেবরা রাখেননি। যা বলেছেন ববি হাকিম তারা মন দিয়ে শুনেছেন, তার আর উন্নতির জন্য দোয়া করে দিয়েছেন। এই তো সব হচ্ছেন ইমাম সাহেব। ববি হাকিম গেছেন ওনার ভোট ব্যাংক মজবুত করতে, আর ইমাম সাহেবরা তাতেই গদগদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ইনারা হচ্ছেন ইমাম সাহেব, ইনারা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। ভাবুন দর্শক কি অবস্থা। শওকত মোল্লা দেখবেন কি বলেছেন, মানে এরা যে কিভাবে মানে ইউজ করছেন ইমাম সাহেবদেরকে, শুধু দেখুন। আমি কেটে কেটে জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আমি বললে তো অনেক খারাপ হয়ে যায় না। তৃণমূল কংগ্রেস এমন ভাব দেখায় ওরা যেন মুসলিমদের ঠিকা নিয়ে বসে আছেন এবং জান্নাত নিয়ে যাওয়ারও নিয়ে টিকিটও মোটামুটি ওনারা দিয়ে দেবেন, এমন একটা ভাব দেখাচ্ছেন। দেখুন শওকত মোল্লা তিনি আবার কি বলছেন।
আমি শুধু আজকে এখানে যারা আছে তারা নয়, সারা বাংলায় আমাদের লাইভ ফেসবুকের যুগ, যারা দেখছেন আমি তাদেরকে অনুরোধ করব, ইসলামকে বাঁচাতে হবে, ইসলামকে রক্ষা করতে হবে, আগামী দিনে সংখ্যালঘু সমাজের পাশে থাকতে হবে, সংখ্যালঘুকে রক্ষা করতে হবে। আজকে সেই সংখ্যালঘুদের ধ্বংস করার জন্য দুই একজন ধর্মের কালোবাজারি যারা ধর্মটাকে মিসইউজ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আগামী দিনে সবাইকে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
বুঝতে পারছেন কি অ্যাকচুয়ালি করা হয়েছে ওখানে? ইমাম রত্ন, ইমাম মানে কিছু লোককে দিয়ে ফিট করা হচ্ছে, এই যে অ্যাসোসিয়েশন না, কিছু লোক ফিট তৃণমূলের একেবারে চটি চাঁটা, তাদেরকে দিয়ে ফিক্সড করা হয়েছে প্রোগ্রাম, গিয়ে ওখানে ব্রেনওয়াশ বাকিদেরকে করা হচ্ছে এবং সেই বার্তা যাতে করে তারা মসজিদে লোকজনদেরকে বলেন, তাদের মানে সেই ব্যবস্থা অ্যাকচুয়ালি এইসব হয়েছে, মানে করা হয়েছে এইসবের মাধ্যমে। শওকত মোল্লার তো হাল করে খারাপ শুনতে পাচ্ছেন, উনি তো হারবেন ভোটে দাঁড়ালে, যেটা বুঝতে পারছি ওখান থেকে। ফলে এইটা হচ্ছে এইরকম অর্গানাইজ করা হচ্ছে, ইমাম সাহেবদেরকে কাজে লাগানো হচ্ছে। আর যারা ইমাম সাহেবের সংগঠনের যারা সামনে রয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন, তারা ওই আর কি হয়তো আরও অন্যভাবেও পাচ্ছেন ভাতার বাইরে শওকত মোল্লা ববি হাকিমদের কাছ থেকে, ব্যাস তারাও একেবারে বিরাট করে আয়োজন করে দিচ্ছেন। এই হচ্ছে ইমাম সাহেবদের অবস্থা দর্শক, এই হচ্ছে ইমাম সাহেবদের অবস্থা। এরাই জ্ঞান দেন, এদের জ্ঞানে শুনতে হবে, এরাই আমাদের পার কারেগা করবেন আর কি, পার করিয়ে দেবেন, জান্নাতে পৌঁছে দেবেন, এরকম একটা ভাব দেখান।
ছি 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 ছি। যদি এদেরকে এখনও চিনতে না পারেন মুসলিম সমাজের মানুষ, আর তাহলে কবে চিনবেন? আবারও বলবো শেষে, মূর্তি পূজা এইসব নিয়ে আমার কোনো ঘৃণা, বিরোধ এইসব কিছু নেই। আমি আমার ধর্মে বিশ্বাসী, যেটা আমার ধর্মে আছে সেটা আমি মেনে চলি, সেটা মেনে চলবো। আমার মনে হয় প্রত্যেকেরই সেটা মেনে চলা উচিত। আমি যেমন মুসলিম হয়ে মূর্তি পূজার দিকে যাব না, যারা মূর্তি পূজা করেন তারাও ঈদের মজলিসে এসে দাঁড়িয়ে একটা মাথায় এ দিয়ে ঘোমটা দিয়ে নাটক করবেন, সেটাও আমরা চাই না। ধর্ম থাকবে নিজের কাছে, নিজস্ব অন্দরে থাকবে, যে যার ধর্ম যে যার মতো করে পালন করব। ধর্মকে নিয়ে জাহির করব না, ধর্মকে আমরা নিয়ে মার্কেটিং করব না, আর ভণ্ডামিটা করব না। এই ববি হাকিমদের ভণ্ডামিটার বিরুদ্ধে আমরা চাই প্রত্যেক মানুষ তার নিজস্ব যে বিশ্বাস আছে, যদি বিশ্বাস করে থাকেন তো, অনেকে নাস্তিক আছেন সেটা হতেই পারে, তো যারা বিশ্বাস করে থাকেন তারা নিজের ধর্মে বিশ্বাসী থাকুন, নিজের ধর্মকে পালন করুন, অপরের ধর্মকে শ্রদ্ধা করুন, ভণ্ডামি করবেন না। ববি হাকিম ভণ্ডামি করছেন, আর সেই ভণ্ডামিদের পাল্লায় পড়ে কিছু ইমাম সাহেব তারাও কিন্তু ভণ্ডামি করে যাচ্ছেন মুসলমানদের সঙ্গে। এটা হচ্ছে আমার বক্তব্য। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।